এই যে দেখেন, উপরের থেকে আপনার বালু সিমেন্ট দিয়া বন্ধ করছে ঠিক, কিন্তু নিচের অংশে কিন্তু পুরাটাই বাকি। হ্যাঁ, এখন কে করছে যদি জিজ্ঞেস করা হয় তাহলে কয় যে ভাই আমি করি না, হ্যাঁ কয় না আমি করি নাই, তাহলে এটা আমার মনে হয় জিন পরি আইসা করছে। যাই হোক, এখন এই যে যে করছে দেখেন রডও কিন্তু বের হয়ে আছে, এই রডগুলো পরে হাওয়া ধরে আস্তে আস্তে বিল্ডিংয়েরই কিন্তু ক্ষতি হবে। তো এখন এটা যদি দায়িত্ব নিয়ে আমরা কাজটা না করি তখন এই যে সমস্যাগুলো কিভাবে বের হয়। তো এখন এটা সাকিব কই তুমি?
এই যে ভাই আছি।
আমার পিছে আসো। হ্যাঁ, এখন এটা সুটা সিলেকশন বালু আছে, সিমেন্ট আছে, দিয়ে এটা আবার নতুন করে ঢালাই দাও, বস্তা তলে দিয়া, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা ঠিক আছে। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
কারণ এই যে রডগুলো বের হয়ে আছে, এগুলা হাওয়া ধরে ধরে ক্ষতি হবে। বিল্ডিং কি আমগো?
ভাই বিল্ডিং আঙ্গন না হলে দায়িত্ব আমাদের।
এই সাবাস, এই জিনিসটাই সবাই যদি একটু খেয়াল করতো তাহলে তো আর এই কাজটা আবার করা লাগতো না, তাই না?
জি ভাই। জি।
আচ্ছা ঠিক আছে, এটা কইরা তো।